বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো টয়োটা স্কোয়ার নোয়া। গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022। আর গাড়িটা আছে ফুললি অরিজিনাল কন্ডিশনে আছে। ফ্রন্টের গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, বনেট সহ গাড়ির সাথে। আর ফ্রন্টে আছে projection headlight, projection headlight silver কালারের। এই গাড়িটার হচ্ছে হাইব্রিড ইউনিট। ফ্রন্টের চাকাগুলো 35 থেকে 40 হাজার কিলোমিটার যাবে। আর লাগানো আছে অ্যালয় রিং, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে। সাইডে রেইন শেড, রেইন শেডগুলো গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটাতে পাবেন আপনারা one door power, one door manual। আর এখানে দেখেন গাড়িটার ইন্টেরিয়র, সামনে ক্যাপ্টেন সিট, পিছনেও কিন্তু captain seat, AC system touch আছে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, ড্যাশবোর্ডটা অসাধারণ fresh, TV navigation, back camera, সাথে পাবেন সেন্ট্রাল এসি। আর এ হচ্ছে সিট, এটাতে অরিজিনাল সিটগুলো ইনস্টল করা আছে এখনও, সিট কভার আপনার লাগায় নিতে হবে। এই সাইডটা ফ্রেশ, পিছনের চাকাগুলো ফ্রেশ, ব্যাক সাইডের ব্যাক গ্লাস ফ্রেশ, হ্যাঁ, রিয়ার নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আর এই হচ্ছে 7 সিটার স্কোয়ার নোয়া, দেখেন পিছন সাইড একেবারে ওভার ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, নিচেও কিন্তু ফ্রেশ, খুব কম চলা এই গাড়িটা, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। ব্যাক লাইটগুলো যেগুলো আছে এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। এই পাশের দরজাটাও দেখেন স্লাইডিং ডোর, ক্যাপ্টেন সিট। এখানে দেখেন গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট, হাই গ্রেডের গাড়ি, এই যে স্টিয়ারিং ক্রুজ, তারপরে AC touch and navigation, back camera, gear auto, ছাদের কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে। আমি গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি। ইঞ্জিনটা হচ্ছে ওভার ফ্রেশ, খুব অল্প চলা এই গাড়িটা, মাত্র 74,000 কিলো চলছে গাড়িটা, মাত্র 74,000 কিলো চলা। এই হচ্ছে এটার ইঞ্জিন, দেখেন মাসেল ইঞ্জিন, হ্যাঁ, hybrid unit, bonnet heat proof, bonnet, overall সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন কিন্তু আপনি এই গাড়িটা। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022, আনটাচ, আনটাচ ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 27,50,000 টাকা, 27,50,000 টাকা। আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস প্লাস আপনার স্বপ্নের গাড়ি। আর গাড়ি সম্বন্ধে যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। Phone number 01917490170। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।